আজ আমি আপনাদের শোনাতে চলেছি বাংলা সাহিত্যের এক অমর সৃষ্টি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ এই গল্পটি শুধু একটি গরুর গল্প নয় এটি দারিদ্র ভালোবাসা এবং মানবতার এক করুণ চিত্র গ্রামের দরিদ্র কৃষক গফুর আর তার একমাত্র অবলম্বন মহেশের গল্প আপনাকে নাড়া দেবে কাদাবে আর ভাবিয়ে তুলবে চলুন ডুব দিই গল্পের আবেগে গ্রামের নাম কাশীপুর গ্রাম ছোট জমিদার আরও ছোট তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে না এমনই প্রতাপ ছোট ছেলের জন্মতিথি পূজা পূজা সারিয়া তর্করত্ন দ্বিপ্রহর বেলায় বাটি ফিরিতেছিলেন বৈশাখ শেষ হইয়া আসে কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নাই অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে সম্মুখের দিগন্ত জোড়া মাতখানা জুলিয়া পুড়িয়া ফুটিফাটা হইয়া আছে আর সেই লক্ষ্য ফাটল দিয়া ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধোঁয়া হইয়া উড়িয়া যাইতেছে অগ্নিশিখার মতো তাহাদের সর্পিল ঊর্ধ্বগতির প্রতি চাহিয়া থাকিলে মাথা ঝিমঝিম করে যেন নেশা লাগে ইহারি সীমানায় পথের ধারে গফুর জোলার বাড়ি তাহার মাটির প্রাচীর পড়িয়া গিয়া প্রাঙ্গণ আসিয়া পথে মিশিয়াছে এবং অন্তপুরের লজ্জা সম্ভ্রম পথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে পথের ধারে একটা পিতালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন ওরে ও গফরা বলি ঘরে আছিস তাহার বছর দশেকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সারা দিল কেন বাবাকে বাবার যে জ্বর জ্বর ডেকে দে হারামজাদাকে পাশ ম্লেচ্ছ হাক ডাকে গোফুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জরে কাপিতে কাপিতে কাছে আসিয়া দাঁড়াইল ভাঙ্গা প্রাচীরের গা ঘেঁষিয়া একটা পুরাতন বাবলা গাছ তাহার ডালে বাঁধা একটা সার তর্করত্ন দেখাইয়া কহিলেন ওটা হচ্ছে কি শুনি এ হি গা ব্রাহ্মণ জমিদার সে খেয়াল আছে তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁঝে রক্তবর্ণ সুতরাং সে মুখ দিয়া টপ্ত খর বাক্যই বাহির হইবে কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গফুর শুধু চাহিয়া রহিল তর্করত্ন বলিলেন সকালে যাবার সময় দেখে গেছি বাধা দুপুরে ফেরবার পথে দেখছি তেমনি ঠায় বাধা গোহত্যা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে সেই যে সে বামুন নয় কি করব বাবা ঠাকুর বড় লাচারে পড়ে গেছি কদিন থেকে গায়ে জ্বর দড়ি ধরে যে দু খাইয়ে আনবো তা মাথা ঘুরে পড়ে যাই তবে ছেড়ে দে না আপনি চড়াই করে আসুক কোথায় ছাড়ব বাবা ঠাকুর লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি খামারে পড়ে খড় এখনো গাদি দেওয়া হয়নি মাঠের আলগুলো সব জলে গেল কোথাও একমুঠো ঘাস নেই কার ধানে মুখ দেবে কার গাদা ফেরে খাবে কেমনে ছাড়ি বাবা ঠাকুর তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন না ছাড়িস ত ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দু আটি বিচুলি ফেলে দে না ততক্ষণ চিবক তোর মেয়ে ভাত রাঁধেনি ফ্যানে জলে দে না এক গামলা খাক বফুর জবাব দিল না নিরুপায়ের মতো তর্করত্নের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইয়া আসিল তর্করত্ন বলিলেন তাও নেই বুঝি কি করলি খর ভাগে এবার যা পেলি সমস্ত বেঁচে পেটায় নমহ গরুটার জন্যেও এক আটি ফেলে রাখতে নেই ব্যাটা কষাই এই নিষ্ঠুর অভিযোগে গফুরের যেন বাক্রত হইয়া গেল ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল কাহন খানেক খড় এবার ভাগে পেয়েছিলাম কিন্তু গেল সনের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম বাবু মশাই হাকিম তুমি তোমার রাজত্বই ছেড়ে আর পালাবো কোথায় আমাকে পণ দশেক বিচুলিও না হয় দাও চালে খড় নেই একখানি ঘর বাপ বেটিতে থাকি তাও না হয় তালপাতার গোজা গাজা দিয়ে এই বর্ষাটা কাটিয়ে দেব কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে তর্করত্ন হাসিয়া কহিলেন ইস সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ হেসে বাঁচিনে কিন্তু এই বিদ্রুপ গফুরের কানে গেল না সে বলিতে লাগিল কিন্তু হাকিমের দয়া হল না মাস দুয়েক খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন কিন্তু বেবাক খর সরকারে গাদা হয়ে গেল ও আমার কুটোটি না বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রুভারে ভারী হইয়া উঠিল কিন্তু তর্করত্নের তাহাতে করুণার উদয় হইল না কহিলেন আচ্ছা মানুষ তো তুই খেয়ে রেখেছিস দিবি নে জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি তোরা তো রাম রাজত্বে বাস করিস ছোট লোক কিনা তাই তার নিন্দে করে মরিস গফুর লজ্জিত হইয়া বলিল নিন্দে করব কেন বাবা ঠাকুর নিন্দে তার আমরা করি নে কিন্তু কোথা থেকে দিই তো বিঘে চারেক জমি ভাগে করি কিন্তু উপরি উপরি দূষণ অজন্মা মাঠের ধান মাঠে শুকিয়ে গেল বাপ বেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনি ঘরের পানে চেয়ে দেখো বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই পা ছড়িয়ে শোবার খাই মেলে না মহেশকে একটিবার তাকিয়ে দেখো পাজরা গোনা যাচ্ছে দাও না ঠাকুর মশাই কাহন দুই ধার গরুটাকে দুদিন পেটপুরে খেতে দিই বলিতে বলিতেই সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল তর্করত্ন তীরবত দুপা পিছাইয়া গিয়া কহিলেন আমর ছুঁয়ে ফেলবি নাকি না বাবা ঠাকুর ছোবো কেন ছোবো না কিন্তু দাও এবার আমাকে কাহন দুই ঘর তোমার চার চারতে গাদা সেদিন দেখে এসেছি এ কটি দিলে তুমি টেরো পাবে না আমরা না খেয়ে মরি খেতি নেই কিন্তু ও আমার অবলা জীব কথা বলতে পারে না শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে তর্করত্ন কহিল ভার নিবি শুধবে কি করে শুনি গফুর আশান্বিত হইয়া ব্যগ্রসরে বলিয়া উঠিল যেমন করে পারি সুধব বাবা ঠাকুর তোমাকে ফাঁকি দেব না তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের কণ্ঠের অনুকরণ করিয়া কহিলেন ফাঁকি দেব না যেমন করে পারি সুধব রশিক নাগর যা যা সর, পথ ছাড় ঘরে যাই বেলা বয়ে গেল এই বলিয়া তিনি একটু মুচকিয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সভয়ে পিছাইয়া গিয়া সক্রোধে বলিয়া উঠিলেন আমর সিং নেড়ে আসে যে গুতবে নাকি গফুর উঠিয়া দাঁড়াইল ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চালের পুটুলি ছিল সেইটা দেখাইয়া কহিল গন্ধ পেয়েছে এক মুঠো খেতে চাই খেতে চাই তা বটে যেমন চাষা তার তেমনই বলদ খড় জোটে না চাল কলা খাওয়া চাই নে নে পথ থেকে সরিয়ে বাঁধ যে সিং কোন দিন দেখছি কাকে খুন করবে এই বলিয়া তর্করত্ন পাশ কাটাইয়া হনহন করিয়া চলিয়া গেলেন গফুর সেদিকে হইতে দৃষ্টি ফিরাইয়া খনকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রহিল তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও ক্ষুধায় ভরা কহিল তোকে দিলে না এক মুঠো ওদের অনেক আছে তবু দেয় না দিক গে তাহার গলা বুঝিয়া আসিল তারপরে চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায় মাথায় পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল মহেশ তুই আমার ছেলে তুই আমাদের আট সন প্রীতিপালন করে বুড়ো হয়েছিস তোকে আমি পেটপুরে খেতে দিতে পারিনে কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি মহেশ প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুঝিয়া রহিল গফুর চোখের জল গরুটার পিঠের উপর রোগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটে কহিতে লাগিল জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে শ্মশান ধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমা বিলি করে দিলে এই দুর্বৎসরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল ছেড়ে দিলে তুই পরের গাদা ফেরে খাবি মানুষের কলাগাছে মুখ দিবি তোকে নিয়ে আমি কি করি গায়ে আর তোর জোর নেই দেশের কেউ তোকে চায় না লোকে বলে তোকে গো হাতায় বেঁচে ফেলতে কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দুচোখ বাহিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল হাত দিয়া মুছিয়া ফেলিয়া গফুর একবার এদিকে ওদিকে চাহিল তারপরে ভাঙ্গা ঘরের পিছন হইতে কতকটা পুরানো বিবর্ণ খড় আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল নে শিল্পীর করে একটু খেয়ে নে বাবা দেরি হলে আবার বাবা কেন মা ভাত খাবে এসো এই বলিয়া আমিনা ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল এক মুহূর্ত চাহিয়া থাকিয়া কহিল মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা ঠিক এই ভয়েই সে করিতেছিল লজ্জিত হইয়া বলিল পুরনো পচা খর মা আপনিই ঝরে যাচ্ছিল আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা তুমি তেনেবার বার করছ না মা ঠিক তেনে নয় বটে কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা গফুর চুপ করিয়া রহিল একটিমাত্র ঘর ছাড়া যে আর সবই গেছে এবং এমন ধারা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না এ কথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে অথচ এই উপায়েই বা কটা দিন চলে মেয়ে কহিল হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা আমি বেড়ে দিয়েছি গফুর কহিল ফ্যানটুকু দে তো মা একেবারে খাইয়ে দিয়ে যাই ফ্যান যে আজ নেই বাবা হাড়িতেই মরে গেছে নেই গফুর নীরব হইয়া রহিল দুঃখের দিনে এটুকুও যে নষ্ট করা যায় না এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল একটা পিতলের থালায় পিতার সাতান্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির সানকিতে ভাত বাড়িয়া লইয়াছে চাহিয়া চাহিয়া গফুর আস্তে আস্তে কহিল আমি না আমার গায়ে যে আবার শীত করে মা জুর গায়ে খাওয়া কি ভালো উদ্বিগ্ন মুখে কহিল কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে তখন তখন হয়তো জ্বর ছিল না মা তাহলে তুলে রেখে দি সাঝের বেলা খেও। গফুর মাথা নাড়িয়া বলিল কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমি না আমি না কহিল তবে গফুর কত কি যেন চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল কহিল এক কাজ করো না মা মহেশকে না হয় ধরে দিয়ে আয় তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমিনা প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রহিল তারপরে মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল পারব বাবা গফুরের মুখ রাঙ্গা হইয়া উঠিল পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি প্রাণী ছাড়া আরও একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন পাঁচ সাত দিন পরে একদিন পীড়িত গফুর চিন্তিত মুখে দাওয়ায় বসিয়াছিল তাহার মহেশ হইতে এখন পর্যন্ত ঘরে ফিরে নাই নিজে সে শক্তিহীন তাই আমিনা সকাল হইতে সর্বত্র খুঁজিয়া বেড়াইতেছে পরন্ত বেলায় সে ফিরিয়া আসিয়া বলিল শুনেছ বাবা মানিক ঘোষেরা মহেশকে আমাদের থানায় দিয়েছে গফুর কহিল দূর পাগলি হা বাবা সত্যি তাদের চাকর বললে তোর বাপকে বলগে যা দরিয়াপুরের খোয়ারে খুঁজতে কি করেছিল সে তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা গফুর স্তব্ধ হইয়া বসিয়া রহিল মহেশের সম্বন্ধে সে মনে মনে বহু প্রকার দুর্ঘটনা কল্পনা করিয়াছিল কিন্তু এ আশঙ্কা ছিল না সেই যেমন নিরীহ তেমনই গরিব সুতরাং প্রতিবেশী কেহ তাহাকে এত বড় শাস্তি দিতে পারে এ ভয়ে তাহার হয় নাই বিশেষত মানিক ঘোষ বউ ব্রাহ্মণে ভক্তি তাহার এই অঞ্চলে বিখ্যাত মেয়ে কহিল বেলা যে পড়ে এলো বাবা মহেশকে আনতে যাবে না বফুর বলিল না কিন্তু তারা যে বললে তিন দিন হলেই পুলিশের লোক তাকে গো হাটায় বেঁচে ফেলবে বফুর কহিল ফেলুক গে গো হাঁটা বস্তুটা যে ঠিক কি আমি না তাহা জানিত না কিন্তু মহেশের সম্পর্কে ইহার উল্লেখমাত্রেই তাহার পিতা যে কিরূপ বিচলিত হইয়া উঠিত ইহা সে বহুবার লক্ষ্য করিয়াছে কিন্তু আজ সে আর কোনো কথা না কহিয়া আস্তে আস্তে চলিয়া গেল রাত্রের অন্ধকারে লুকাইয়া গফুর বংশীর দোকানে আসিয়া কহিল খুড়ো একটা টাকা দিতে হবে এই বলিয়া সে তাহার পিতলের থালাটি বসিবার মাচার নিচে রাখিয়া দিল এই বস্তুটির ওজন ইত্যাদি বংশীর সুপরিচিত বছর দুয়ের মধ্যে সেবার পাঁচে কিহাকে বন্ধক রাখিয়া একটি করিয়া টাকা দিয়াছে অতএব আজও আপত্তি করিল না পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল সেই বাবলাতলা সেই দড়ি সেই খুঁটা সেই তৃণহীন শূন্য আধার সেই ক্ষুধাতুর কালো চোখের সজল উৎসুক দৃষ্টি একজন বুড়া গোছের মুসলমান তাহাকে অত্যন্ত তীব্র চক্ষু দিয়া পর্যবেক্ষণ করিতেছিল অদূরে একধারে দুই হাঁটু জড়ো করিয়া গফুর মিয়া চুপ করিয়া বসিয়াছিল পরীক্ষা শেষ করিয়া বুড়া চাদরের খুঁট হইতে একখানি দশ টাকার নোট বাহির করিয়া তাহার ভাঁজ খুলিয়া বারবার মসৃণ করিয়া লইয়া তাহার কাছে গিয়া কহিল আর ভাঙ্গব না এই পুরোপুরিই দিলাম নাও গফুর হাত বাড়াইয়া গ্রহণ করিয়া তেমনি নিঃশব্দেই বসিয়া রহিল যে দুইজন লোক সঙ্গে আসিয়াছিল তাহারা গরুর দড়ি খুলিবার উদ্যোগ করিতেই কিন্তু সে আকস্মাত সোজা উঠিয়া দাঁড়াইয়া উদ্ভৎকণ্ঠে বলিয়া উঠিল দড়িতে হাত দিও না বলছি খবরদার বলছি ভালো হবে না তাহারা চমকিয়া গেল বুড়া আশ্চর্য হইয়া কহিল কেন বফুর তেমনি রাগিয়া জবাব দিল কেন আবার কি আমার জিনিস আমি বেচব না আমার খুশি এই বলিয়া সে নোটখানা ছুড়িয়া ফেলিয়া দিল তাহারা কহিল কাল পথে আসতে বায়না নিয়ে এলে যে এই নাও না তোমাদের বায়না ফিরিয়ে এই বলিয়া সে ত্যাগ হইতে দুটা টাকা বাহির করিয়া ঝনাৎ করিয়া ফেলিয়া দিল একটা কলহ বাধিবার উপক্রম হয় দেখিয়া বুড়া হাসিয়া ধীরভাবে কহিল চাপ দিয়া আর টাকা বেশি নেবে এই তো দাও হে পানি খেতে ওর মেয়ের হাতে দুটো টাকা দাও কেমন এই না না কিন্তু এর বেশি কেউ একটা আধলা দেবে না তা জান গফুর সজরে মাথা নাড়িয়া কহিল না বুড়া বিরক্ত হইল কহিল না তো কি চামড়াটাই যে দামে বিকোবে নইলে মাল আর আছে কি তোবা তোবা বফুরের মুখ দিয়া হঠাৎ একটা বিশ্রী কথা বাহির হইয়া গেল এবং পরক্ষণেই সে ছুটিয়া গিয়া নিজের ঘরে ঢুকিয়া চিৎকার করিয়া সাসাইতে লাগিল যে তাহারা যদি অবিলম্বে গ্রাম ছাড়িয়া না যায় তো জমিদারের লোক ডাকিয়া জুতা পেটা করিয়া ছাড়িবে হাঙ্গামা দেখিয়া লোকগুলা চলিয়া গেল কিন্তু কিছুক্ষণেই জমিদারের সদর হইতে তাহার ডাক পড়িল বফুর বুঝিল এ কথা কর্তার কানে গিয়াছে সদরে ভদ্র অভদ্র অনেকগুলি ব্যক্তি বসিয়াছিল শিবুবাবু চোখ রাঙ্গা করিয়া কহিলেন গফরা তোকে যে আমি কি সাজা দেব ভেবে পাইনে কোথায় বাস করে আছিস জানিস গফুর হাতজোর করিয়া কহিল জানি আমরা খেতে পাইনে নইলে আজ আপনি যা জরিমানা করতেন আমি না করতাম না সকলেই বিস্মিত হইল এই লোকটাকে জেদি এবং বদ মেজাজি বলিয়াই তাহারা জানিত সেই কাঁদো কাঁদো হইয়া কহিল এমন কাজ আর কখনো করব না কর্তা এই বলিয়া সে নিজের দুই হাত দিয়া নিজের দুই কান মলিল এবং প্রাঙ্গণের একদিক হইতে আর একদিক পর্যন্ত নাক্ষত দিয়া উঠিয়া দাঁড়াইল শিবুবাবু সদয় কণ্ঠে কহিলেন আচ্ছা যা যা হয়েছে আর কখনও এই মতি বুদ্ধি করিস নে বিবরণ শুনিয়া সকলেই কণ্ঠকিত হইয়া উঠিলেন এবং এই মহাপাতক যে শুধু কর্তার পুণ্যপ্রভাবে ও শাসন ভয়েই নিবারিত হইয়াছে সে বিষয়ে কাহারও সংশয়মাত্র রহিল না তর্করত্ন উপস্থিত ছিলেন তিনি গো শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করিলেন এবং যে জন্য এই ধর্মজ্ঞানহীন ম্লেচ্ছ জাতিকে গ্রামের তৃষিমানায় বসবাস করিতে দেওয়া নিষিদ্ধ তাহা প্রকাশ করিয়া সকলের জ্ঞাননেত্র বিকশিত করিয়া দিলেন বফুর একটা কথার জবাব দিল না যথার্থ প্রাপ্য মনে করিয়া অপমান ও সকল তিরস্কার সবিনয় মাথা পাতিয়া লইয়া প্রসন্ন চিত্তে ঘরে ফিরিয়া আসিল প্রতিবেশীদের গৃহ হইতে ফ্যান চাহিয়া আনিয়া মহেশকে খাওয়াইল এবং তাহার গায়ে মাথায় ও শিঙে বারংবার হাত বুলাইয়া অস্ফুটে কত কথাই বলিতে লাগিল জয়িষ্ক শেষ হইয়া আসিল রুদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখের আত্মপ্রকাশ করিয়াছিল সেই যে কত ভীষণ কত বড় কঠোর হইয়া উঠিতে পারে তাহা আজিকার আকাশের প্রতি না চাহিলে উপলব্ধি করাই যায় না কোথাও যেন করুণার আভাস পর্যন্ত নাই কখনো এই রূপের লেশমাত্র পরিবর্তন হইতে পারে আবার কোনো দিন এই আকাশ মেঘভারে স্নিগ্ধ সজল হইয়া দেখা দিতে পারে আজ এই কথা ভাবিতেও যেন ভয় হয় মনে হয় সমস্ত প্রজ্বলিত নোভস্থল ব্যাপিয়া যে অগ্নি অহরহ ঝরিতেছে ইহার অন্ত নাই সমাপ্তি নাই সমস্ত নিঃশেষে দগ্ধ হইয়া না গেলে এ আর থামিবে না এমনি দিনে দ্বীপ্রহর বেলায় গফুর ঘরে ফিরিয়া আসিল পরের দ্বারে জন্মজুর খাটা তাহার অভ্যাস নয় এবং মাত্র দিন চার পাঁচ তাহার জ্বর থামিয়াছে কিন্তু দেহ যেমন দুর্বল তেমনই শ্রান্ত তবুও আজ সে কাজের সন্ধানে বাহির হইয়াছিল কিন্তু এই প্রচণ্ড রৌদ্র কেবল তাহার মাথার উপর দিয়া গিয়াছে আর কোনো ফল হয় নাই ক্ষুধায় পিপাসায় ও ক্লান্তিতে সে প্রায় অন্ধকার দেখিতেছিল প্রাঙ্গণে দাঁড়াইয়া ডাক দিল আমি না ভাত হয়েছে রে মেয়ে ঘর হইতে আস্তে আস্তে বাহির হইয়া নিরুত্তরে খুঁটি ধরিয়া দাঁড়াইল জবাব না পাইয়া গফুর চেঁচাইয়া কহিল হয়েছে ভাত কি বললি হয়নি কেন শুনি চাল নেই বাবা চাল নেই সকালে আমাকে বলিস নি কেন তোমাকে রাত্রিরে যে বলেছিলুম গফুর মুখ ভ্যাংচাইয়া তাহার কণ্ঠস্বর অনুকরণ করিয়া কহিল রাত্রিরে যে বলেছিলুম রাত্রিরে বললে কারু মনে থাকে নিজের কক্ষকণ্ঠে ক্রোধ তাহার দ্বিগুণ বাড়িয়া গেল মুখ অধিকতর বিকৃত করিয়া বলিয়া উঠিল চাল থাকবে কি করে রোগা বাপ খাক আর না খাক বুড়ো মেয়ে চারবার পাঁচবার করে ভাত গিলবি এবার থেকে চাল আমি কুলুক বন্ধ করে বাইরে যাব দে একঘটি জল দে তেষ্টায় বুক ফেটে গেল বল তাও নেই আমি না তেমনি অধমুখে দাঁড়াইয়া রহিল কয়েক মুহূর্ত অপেক্ষা করিয়া গফুর যখন বুঝিল গৃহে তৃষার জল পর্যন্ত নাই তখন সে আর আত্মসংবরণ করিতে পারিল না দ্রুতপদে কাছে গিয়া ঠাস করিয়া সশব্দে তাহার গালে এক চর কষাইয়া দিয়া কহিল মুখোপোড়া হারামজাদা মেয়ে সারাদিন তুই করিস কি এত লোকে মরে তুই মরিস নে মেয়ে কথাটি কহিল না মাটির শূন্য কলসিটি তুলিয়া লইয়া সেই রৌদ্রের মাঝেই চোখ মুছিতে মুছিতে নিঃশব্দে বাহির হইয়া গেল সেই চোখের আড়াল হইতেই কিন্তু গফুরের বুকে শেল বিধিল মা মরা এই মেয়েটিকে সে যে কি করিয়া মানুষ করিয়াছে সে কেবল সেই জানে তাহার মনে পড়িল এই তাহার স্নেহশীলা কর্মপরায়ণা শান্ত মেয়েটির কোনো দোষ নাই ক্ষেতের সামান্য ধান কয়টি ফুরানো পর্যন্ত তাহাদের পেট ভরিয়া দুবেলা অন্য জুটে না কোনদিন একবেলা কোনো দিন বা তাহাও নয় দিনে পাঁচ ছয়বার ভাত খাওয়া যেমন অসম্ভব তেমনই মিথ্যা এবং পিপাসার জল না থাকার হেতুও তাহার অবিদিত নয় গ্রামে যে দুই তিনটা পুষ্করিণী আছে তাহা একবারে শুষ্ক শিবচরণবাবুর খিড়কির পুকুরে যা একটু জল আছে তাহা সাধারণে পায় না অন্যান্য জলাশয়ের মাঝখানে দু একটা গর্ত খুরিয়া যাহা কিছু জল সঞ্চিত হয় তাহাতে যেমন কারি কারি তেমনই ভিড় বিশেষত মুসলমান বলিয়া এই ছোট মেয়েটা তো কাছেই ঘেঁষিতে পারে না ঘণ্টার পর ঘণ্টা দূরে দাঁড়াইয়া বহু অনুনয় বিনয় কেহ দয়া করিয়া যদি তাহার পাত্রে ঢালিয়া দেয় সেইটুকুই সে ঘরে আনে এই সমস্তই সে জানে হয়তো আজ জল ছিল না কিংবা কারাকারির মাঝখানে কেহ মেয়েকে তাহার কৃপা করিবার অবসর পায় নাই এমনি কিছু একটা হইয়া থাকিবে নিশ্চয় বুঝিয়া তাহার নিজের চোখেও জল ভরিয়া আসিল এমনি সময়ে জমিদারের পিয়াদা জমদূতের ন্যায় আসিয়া প্রাঙ্গণে দাঁড়াইল চিৎকার করিয়া ডাকিল গফরা ঘরে আছিস গফুর তিক্তকণ্ঠে সাড়া দিয়া কহিল আছি কেন বাবু মশায় ডাকছেন আয় গফুর কহিল আমার খাওয়া দাওয়া হয়নি পড়ে যাব এতবার স্পর্ধা পিয়াদার সহ্য হইল না সে কুৎসিত একটা সম্বোধন করিয়া কহিল বাবুর হুকুম জুতো মারতে মারতে টেনে নিয়ে যেতে গফুর দ্বিতীয়বার আত্মবিস্মৃত হইল সেও একটা দুর্ভাক্য উচ্চারণ করিয়া কহিল মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয় খাজনা দিয়ে বাস করি আমি যাব না কিন্তু সংসারে অত ক্ষুদ্রের অত বড় দোহাই দেওয়া শুধু বিফল নয় বিপদের কারণ রক্ষা এই যে অত ক্ষীণকণ্ঠ অত বড় কানে গিয়া পৌঁছায় না না হইলে তাহার মুখের অন্য ও চোখের নিদ্রা দুই ঘুচিয়া যাইত তাহার পরে কি ঘটিল বিস্তারিত করিয়া বলার প্রয়োজন নাই কিন্তু ঘণ্টা খানেক পরে যখন সে জমিদারের সদর হইতে ফিরিয়া ঘরে গিয়া নিঃশব্দে শুইয়া পড়িল তখন তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে তাহার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ গফুর বাটি হইতে বাহির হইবার পরে সেও দড়ি ছিরিয়া বাহির হইয়া পড়ে এবং জমিদারের প্রাঙ্গণে ঢুকিয়া ফুলগাছ গাছ খাইয়াছে ধান শুকাইতেছিল তাহা ফেলিয়া ছড়াইয়া নষ্ট করিয়াছে পরিশেষে ধরিবার উপক্রম করাই বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে এরূপ ঘটনা এই প্রথম নয় ইতিপূর্বেও ঘটিয়াছে শুধু গরিব বলিয়াই তাহাকে মাপ করা হইয়াছিল পূর্বের মতো এবারও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো ক্ষমা করা হইত কিন্তু সে যে কর দিয়া বাস করে বলিয়া কাহারো গোলাম নয় বলিয়া প্রকাশ করিয়াছে প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণবাবু কোনো মতেই সহ্য করিতে পারেন নাই সেখানে সে প্রহার ও লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করে নাই সমস্ত মুখ বুঝিয়া সহিয়াছে ঘরে আসিয়াও সে তেমনি নিঃশব্দে পড়িয়া রহিল ক্ষুধাতৃষ্ণার কথা তাহার মনে ছিল না কিন্তু বুকের ভিতরটা যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মতোই জ্বলিতে লাগিল এমন কতক্ষণ কাটিল তাহার হুশ ছিল না কিন্তু প্রাঙ্গণ হইতে সহসা তাহার মেয়ের আর্তকণ্ঠ কানে যাইতেই সে সবেগে উঠিয়া দাঁড়াইল এবং ছুটিয়া বাহিরে আসিতে দেখিল আমিনা মাটিতে পড়িয়া এবং বিক্ষিপ্ত ভাঙ্গা ঘট হইতে জল ঝরিয়া পড়িতেছে আর মহেশ মাটিতে মুখ দিয়া সেই জল মরুভূমির মতো যেন শুষিয়া খাইতেছে চোখের পলক পড়িল না গফুর দিগ্বিদিক জ্ঞানশূন্য হইয়া গেল মেরামত করিবার জন্য কাল সে তাহার লাঙ্গলের মাথাটা খুলিয়া রাখিয়াছিল তাহাই দুই হাতে গ্রহণ করিয়া সে মহেশের অবন্ত মাথার উপরে সজোরে আঘাত করিল একটিবার মাত্র মহেশ মুখ তুলিবার চেষ্টা করিল তাহার পরেই তাহার অনাহারক্লিষ্ট দেহ ভূমিতলে লুটাইয়া পড়িল চোখের কোণ বাহিয়া কয়েক বিন্দু অশ্রু ও কান বাহিয়া ফোটা কয়েক রক্ত গড়াইয়া পড়িল বার দুই সমস্ত শরীরটা তাহার থরথর করিয়া কাঁপিয়া উঠিল তারপরে সম্মুখ ও পশ্চাতের পা দুটো তাহার যতদূর যায় প্রসারিত করিয়া দিয়া মহেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করিল আমি না কাঁদিয়া উঠিয়া বলিল কি করলে বাবা আমাদের মহেশ যে মরে গেল গফুর নড়িল না জবাব দিল না শুধু নির্নিমেষ চক্ষে আর একজোড়া নিমেষিং গভীর কালো চক্ষের পানে চাহিয়া পাথরের মতো নিশ্চল হইয়া রহিল ঘণ্টা দুয়ের মধ্যে সংবাদ পাইয়া গ্রামান্তের মুচির দল আসিয়া জুটিল তাহারা বাসে বাঁধিয়া মহেশকে ভাগারে লইয়া চলিল তাহাদের হাতে ধারালো চকচকে ছুরি দেখিয়া গফুর শিহরিয়া চক্ষু মুদিল কিন্তু একটা কথাও কহিল না পাড়ার লোকে কহিল তর্করত্নের কাছে ব্যবস্থা নিতে জমিদার লোক পাঠিয়েছেন প্রাচী্যের খরচ জোগাতে এবার তোকে না ভিতে বেচতে হয় গফুর এই সকল কথারও উত্তর দিল না দুই হাঁটুর উপর মুখ রাখিয়া থায় বসিয়া রহিল অনেক রাত্রে গফুর মেয়েকে তুলিয়া কহিল আমি না চোল আমরা যাই সে দাওয়ায় ঘুমাইয়া পড়িয়াছিল চোখ মুছিয়া উঠিয়া বসিয়া কহিল কোথায় বাবা গফুর কহিল ফুলবেদের চটকলে কাজ করতে মেয়ে আশ্চর্য হইয়া চাহিয়া রহিল ইতিপূর্বে অনেক দুঃখেও পিতা তাহার কলে কাজ করিতে রাজি হয় নাই সেখানে ধর্ম থাকে না মেয়েদের ইজ্জ তাব্রু থাকে না এ কথা সে বহুবার শুনিয়াছে গফুর কহিল দেরি নে মা চোল অনেক পথ হাঁটতে হবে আমিনা জল খাইবার ঘটি ও পিতার ভাত খাইবার পিতলের থালাটি সঙ্গে লইতেছিল গফুর নিষেধ করিল ও সব থাক মা ওতে আমার মহেশের প্রাচিত্তির হবে অন্ধকার গভীর নিশীথে সে মেয়ের হাত ধরিয়া বাহির হইল এই গ্রামে আত্মীয় কেহ তাহার ছিল না কাহাকেও বলিবার কিছু নাই আঙ্গিনা পার হইয়া পথের ধারে সেই বাবলাতলায় আসিয়া সে থমকিয়া দাঁড়াইয়া সহসা হুহু করিয়া কাঁদিয়া উঠিল নক্ষত্রখচিত কালো আকাশে মুখ তুলিয়া বলিল আল্লাহ আমাকে যত খুশি সাজা দিও কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে তার চরে খাবার এতটুকু জমি কেউ রাখেনি যে তোমার দেওয়া মাঠের ঘাস তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি তার কসুর তুমি যেন কখনো মাপ করো না